আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আগামীকাল থেকে কার্তিক মাস শুরু হবে। কিভাবে বুঝে নিলাম? ঘর এবং বারান্দা আলো বাতাসে ভরপুর থাকে, কিন্তু রৌদ্র আসে না। কার্তিক মাসের প্রথম দিক থেকে এই রৌদ্রটা বারান্দাতে আসে। সকাল দিকে একটু ঠান্ডা লাগে। আর অ্যালোভেরা গাছগুলো দেখছেন কি সতেজ এবং মোটা তাজা হয়ে উঠছে। এগুলো কিন্তু শুকনো হয়ে থাকে, কিন্তু এই যে কার্তিক মাস আসছে এটাতে কিন্তু মোটা হয়ে যাবে এবং গাছগুলো খুব সতেজ দেখা যায়। আমি একটা গাছ লাগিয়েছিলাম আরো তিন বছর আগে, এখন এখান থেকে হাজারটা বের হবে। আমি যদি আরো যত্ন করতাম অনেক বের হতো। আর দেখেন আমার আরেক বারান্দা, মনে হচ্ছে গ্রামের সেই ঝোড় ঝাপটায় ভরে আছে। তো আমি এই রৌদ্র পেয়ে আমার সমস্ত ময় মশলাগুলো আমি রৌদ্রে দিলাম। তারপর এগুলো করে ক্লান্ত হয়ে একটু চা খেয়ে নিলাম আমি, আর আমাকে যে সাহায্য করে খালা, সেই খালাকে নিয়ে আমি চা খেতে বসলাম। চা খেয়ে তো তারপরে দুপুরের রান্না জন্য আয়োজন করলাম। আচ্ছা, আজকের জন্য এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।